100 দিনের কাজের টাকা থেকে কাটমানি না মেলায় বিজেপি সমর্থক দুই মহিলাকে মারধরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। বীরভূম জেলার সিউড়ির করিদ্দা গ্রাম পঞ্চায়েতের ঝোড়া মাঠ এলাকার ঘটনা। অভিযোগ, এদিন সন্ধে তৃণমূলের বুথ সভাপতি কল্যাণী বাদ্যকর ও চৈতালি বাদ্যকরের বাড়ি গিয়ে কাটমানি দাবি করে। প্রতিবাদ করলেই শুরু হয় মারধর। গুরুতর আহত অবস্থায় দুজনকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
প্রথমে এই ছেলেগুলা এসেছিল না, টাকা টাকা করে বলছিল, আমাদের সবাই মিলে ভালোতে বল টাকা নেবো না। তাও গ্রুপে আমাদের মাঠে 100 দিনের কাজে।
কিসের টাকা? 100 দিনের দিয়ে?
বলছে ভালোতে বল, তাহলে ভালোতেই দিয়ে দেবো।
হ্যাঁ।
না, ঘর এসে ঘর চেপে মারার কোনো দরকার ছিল না।
আমার হয়েছে কি 100 দিনের কাজের পয়সা আমাদের তো বলেছিলাম, মানে যে ঢুকিয়েছে তাকে দিয়ে দেবো, আর আমাদের কাজের পয়সা তো বলছে না দেখে নেবো। দিয়ে এবারে ওই লক্ষ্য আছে আর ওদের ঘরে যতগুলো আছে।
কারা বলছে? ওরা কোন দল করে?
ওরা তৃণমূল বাটে।
আচ্ছা, আপনারা?
আমরা ইয়ে দিয়ে এবার আমার বলছে দুবো ঘরকে গেলে, দিয়ে এবার জোর করে জানি না, আবার ছেলে মেয়ে আছে, ছোটো ছোটো ছেলে আমরা চলে এসছে জোর করে মারামারি।
দিয়ে?
আমার বেটাটাই ছিল না। দিয়ে এবার আরও গ্রামের লোক চলে এসছে।
এমন ঘটনায় তৃণমূলের কাটমানি সংস্কৃতি নিয়ে তোপ দেখেছে বিজেপি।
যিনি বিজেতা প্রার্থী তিনি হচ্ছেন বিজেপির। তো স্বাভাবিক কারণে ওখানে একটা কমিটি আছে, কমিটির লোকেরা বাধা দেয় যে এইভাবে টাকা আমরা দেবো না, এ তো কাটমানি নেওয়া অভ্যাস। সেইটা নিয়ে ওখানকার লোকাল কমিটির যারা মহিলা তারা বাধা দেয়, তাদের সঙ্গে ঝগড়া এবং বাইরে থেকে হারমাদ নিয়ে গিয়ে তৃণমূলের লোকেরা ওখানকার মহিলাদেরকে মারধর করেছে। দুজন এখনও পর্যন্ত হসপিটালাইজড এবং আরও 3-4 জন চিকিৎসাধীন। এমতো অবস্থায় পুলিশ নিয়ে গিয়ে ভর্তি করেছে, থানা পুলিশ হচ্ছে। এবার দেখা যাক উপযুক্ত আইনগত যা ব্যবস্থা।
হামলার অভিযোগ অস্বীকার করে তৃণমূলের বুথ সভাপতির স্ত্রী সুস্মিতা মাল বিজেপির বিরুদ্ধে পাল্টা মারধরের অভিযোগ এনেছেন।
যে আমরা কালী মন্দিরের নামে কাজ করছি, এখান থেকে যা টাকা হবে আমরা সেই মন্দির করার জন্য ওটা লাগাবো। ওরা তখন ওই মারামারি, গালাগালি, ঠেলাঠেলি, বাঁশ দিয়ে দিয়ে মারামারি করতে গিয়েছে।
ভোটে আশানুরূপ ফলাফল না হওয়াতেই এই ধরনের অভিযোগ আনা হচ্ছে দাবি তৃণমূলের।
রাজ্য নেতৃত্বকে এবং বিজেপি পার্টি অফিসে বলেছিল যে আমরা চুরমুড়ো ঝোড়ামাঠ থেকে 500 ভোটে লিড দেবো, কিন্তু বাস্তবে দেখা গেল লোকসভা ভোটে যে মাত্র 92টা ভোটে ওখানে বিজেপি লিড পেয়েছে। তাহলে এখন কি করা যায়? সরকার মানে ওদের রাজ্য নেতৃত্ব, জেলা নেতৃত্বকে যে কী করা যায়, সেই জন্যে নানা রকম অশান্তি পাকানোর একটা চেষ্টা করছে।
অভিযোগ পাল্টা অভিযোগ ঘিরে ক্রমশ উত্তপ্ত হচ্ছে সিউড়ির করিধ্যা গ্রাম পঞ্চায়েতের ঝোড়া মাঠ এলাকা। Bholanath Chakraborty report, Calcutta news.